তিনি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন আইন নিয়ে, উচ্চশিক্ষা নিয়েছেন অর্থনীতিতে, কিন্তু দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন আইন, অর্থনীতি, সমাজবিজ্ঞান সহ নানা বিষয়। রাজনীতি, শিক্ষা, দর্শন সহ জ্ঞানের আরও বহু শাখায় তার অবাধ বিচরণ। তিনি যেন ইতিহাস, দর্শন আর রাজনীতির এক জীবন্ত অভিধান। যেমন ভালো বোঝেন, তার চাইতেও ভালো বোঝাতে পারেন। তিনি ডক্টর সলিমুল্লাহ খান। গত এক দশকে বাংলাদেশের চিন্তাবিদ হিসেবে যাদের নাম উঠে এসেছে তাদের মধ্যে অগ্রগণ্য। কাঠখোট্টা বিষয় যে মানুষের মনে প্রচণ্ড আগ্রহ তৈরি করতে পারে, তার বক্তব্য না শুনলে তা বোঝাই যায় না। কি টেলিভিশন, কি মঞ্চ, কি ফেসবুক, তার বক্তব্যে সব জায়গায় বোধ হয়ে থাকেন দর্শক শ্রোতারা। সবাই তার মতামত, ব্যাখ্যা বা বিশ্লেষণ যে মেনে নেন এমন না, তবে তার ক্ষুরধার যুক্তির কাছে পেরে ওঠা অবশ্যই কঠিন। 1973 সালে এসএসসি এবং 75 সালে উচ্চ মাধ্যমিক দুটোতেই কুমিল্লা বোর্ডে প্রথম স্থান অর্জন করেন তিনি। এমন তাক লাগানো ফলাফলের জন্য 1976 সালে তাকে সংবর্ধনা নিয়ে সোনার নৌকা উপহার দেয় এলাকাবাসী। সলিমুল্লাহ খান একজন জ্ঞানশীল, দূরদর্শী চিন্তাবিদ এবং একজন পরিশ্রমী গবেষক, সমাজচিন্তক, বিশ্লেষক এবং সাহিত্যের সমালোচক। সবসময় নিজেকে ব্যস্ত রাখেন পড়াশোনা ও লেখালেখির কাজে। দেশ বিদেশে বিভিন্ন বিষয়ে সেমিনারে অংশ নেন চিরকুমার এই জ্ঞান তাপস। তিনি অত্যন্ত তীক্ষ্ণ স্মৃতিশক্তি এবং অসাধারণ মেধাবী একজন লেখক। কথায়, লেখায় ও বক্তৃতায় মুগ্ধ করতে পারেন শ্রোতা ও পাঠকদের। রেফারেন্স ছাড়া কথা বলেন না সলিমুল্লাহ খান। যে বিষয়ে কথা বলেন তার অতীত দার্শনিক মতবাদ তুলে ধরতে কখনো পিছপা হননি। সলিমুল্লাহর মেধার প্রকাশ আসলে একদম শৈশব থেকেই। জন্ম কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার সিপাহীর পাড়া গ্রামে 1958 সালের 18ই আগস্ট। তার পড়াশোনা এবং কর্মজীবনকে বিচিত্র না বলার অবকাশ নেই। এক এক সময় এক এক বিষয়ে পড়াশোনা করে তিনি নিজেকে করেছেন শানিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন আইন বিষয়ে। 1979 সালে মাস্টার্স পাশের 4 বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনের প্রভাষক হিসেবে কর্মজীবনের শুরু। পরের বছর শিক্ষক হিসেবে যোগ দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএতে। 1986 সালে বৃত্তি নিয়ে যুক্তরাষ্ট্র গিয়ে নিউ ইয়র্কের the new school বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করেন অর্থনীতি নিয়ে। বিষয় ছিল theories of central banking in England 1773 to 1877। 2001 সালে সলিমুল্লাহ দেশে ফেরেন। এবার যোগ দেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে। পড়াতে থাকেন অর্থনীতি। পরের বছর আবার বিদেশ যাত্রা। ইউনিভার্সিটি অব লন্ডনের school of oriental and African স্টাডিজে যোগ দেন ভিজিটিং ফেলো হিসেবে। 2003 সালে ঢাকায় ফিরে অধ্যাপক পদে অর্থনীতি বিভাগে যোগ দেন ইউনিভার্সিটি অব ডেভেলপমেন্ট অল্টারনেটিভে। মজার বিষয় হলো, তখন আবার আইন পেশায় শুরু করেন তিনি। 2005 সালে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি আইনের অধ্যাপক হন তিনি। 7 বছর সেখানে পড়িয়ে আবার বিষয় বদল। 2012 সালে ইউনিভার্সিটি অব লিবারাল আর্টসে বাংলাদেশের সাধারণ শিক্ষা বিভাগে চাকরি নেন। 4 বছর পর সেখানকার সেন্টার ফর অ্যাডভান্সড থিওরির পরিচালক হন। ছাত্রাবস্থায় 1976 সালে সলিমুল্লাহ খানের পরিচয় হয় আহমদ ছফার সাথে। তার মাধ্যমেই পরিচয় অধ্যাপক আব্দুর রাজ্জাকের সাথে। নিজের জীবনে এই দুই বুদ্ধিজীবী দ্বারা চরমভাবে প্রভাবিত হয়েছিলেন তিনি। ইংরেজি ছাড়াও নানা ভাষায় পাণ্ডিত্য আছে ডক্টর সলিমুল্লাহ খানের, তবে কথা বলেন একেবারে খাঁটি বাংলায়।
যখন মাতৃভাষায় কথা বলেন তখন কোনো অন্য ভাষার শব্দ আসে না বললেই চলে। লেখালেখি করেন আবার সাধু ভাষায়। লিখেছেন বেশ কিছু বই, সম্পাদনা করেছেন আরও বহু, অনুবাদের সংখ্যাও কম নয়। নিঃসন্দেহে এই যুগে দেশের সেরা বুদ্ধিজীবীদের একজন হিসেবে নিজের জায়গা করে নিয়েছেন তিনি। কখনো তার মত প্রকাশ করতে দুইবার ভাবেন না, কে কি ভাবল তা নিয়েও চিন্তা থাকে না। আবার ভিন্ন মতকে উড়িয়েও দেন না। তিনি আহমদ ছফা রাষ্ট্রসভা, ইতিহাস কারখানা, জাক লাকা বিদ্যালয় এবং এশিয়া শিল্প সংস্কৃতি কেন্দ্র সহ নানা সংগঠন ও প্রতিষ্ঠানের সাথে জড়িত।